Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কাল তো সরস্বতী পুজো, আজকে থেকে লেগে গেছে, কিন্তু কালকে আমাদের বাড়িতে হবে। তো আমি তো চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো আমার বাপের বাড়িতেই সরস্বতী পুজো হবে, আর মুনিয়াও হাতে করে দেবে কালকে। তো তার জন্য আমরা বেরিয়ে গেছি ঠাকুর আনতে। তো দেখো বাবা সাইকেলে যাচ্ছে, আমি আর শান্তনু বাইকে যাচ্ছি। তো আমরা ঠাকুর নিয়ে আসবো, আর বাবা তারপর বাজার করে নিয়ে আসবে। তো আমরা তো এখন রাস্তাতে আছি। অনেক দিন পর আবার বাড়িতে পুজো হচ্ছে, অনেক ভালো লাগছে। তো আমরা তো চলে এসেছি মার্কেটে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ঠাকুর। তো আমরা এই ঠাকুরগুলোর মধ্যেই দেখছিলাম যে কোনটা পছন্দ হচ্ছে না হচ্ছে। তো অনেকগুলো ঠাকুরই পছন্দ হয়েছে, তো তার মধ্যে বেছে বেছে একটা আমরা নিয়ে নিলাম। তো দেখো আমরা এই ঠাকুরটা পছন্দ করে নিয়েছি। কত সুন্দর ঠাকুরটা, মুখটা কি সুন্দর, আর সাজানো গোছানো। আমার সাজানো গোছানো শাড়ি পরা ঠাকুর অনেক ভালো লাগে। তো আমাদের তো ঠাকুর নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমরা তো বাড়িতে চলে এসেছি, আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু শান্তনার বাবা মিলে বিকালবেলায় সাজিয়ে নিয়েছিল। অনেক ভালো লাগছে। কালকে অনেক দিন পরে সরস্বতী পুজো হবে। আগে তো অনেক বড় করে সরস্বতী পুজো হতো, কারণ আমাদের বাড়িতে স্কুল ছিল, নাচ গান আঁকার, তো তার জন্য অনেক বড় করে হতো, অনেক স্টুডেন্ট আসতো, অনেক কিছু হতো। তো আবার অনেক বছর পরে মুনিয়া হাতে খড়ি দেবে বলে আবার পুজোটা শুরু হলো। তো অনেক ভালো লাগছে, মানে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার কথা। ছোটোবেলায় অনেক মজা করে সরস্বতী পুজোটা এনজয় করতাম। তো দেখো আমি এখানে বসে আলপনা দিচ্ছি। তো কালকে যেহেতু সকাল সকাল পুজো, তো তার জন্য কিছুটা কাজ এগিয়ে রাখছি। তো আমার বন্ধুরাও চলে এসছে, আর শান্তনুর কালকে সকালে কাজ আছে, ওর তো ছুটি নেই, তো তার জন্য সকালে থাকতে পারবে না, তো তার জন্য ও এখন খেয়ে চলে গেল। আর ও কালকে দুপুরবেলা আসবে কাজ করে। তোমরা বলো যে ঠাকুরটা কেমন হয়েছে আর আমার আলপনা দেওয়াটা কেমন হয়েছে। আর আমার বন্ধুরা আজকে থাকবে, কালকে সকাল সকাল ভোর ভোর যেহেতু পুজো, তার জন্য ওরা আজকেই চলে এসেছিলো। আর আমার শাশুড়ি মা কালকে সকালে আসবে, কারণ আজকে বাড়িতে পুজো ছিল। আমি তো আজকে বিকালবেলাই এসেছি বাপের বাড়িতে, কারণ সকালবেলায় বাড়িতে পুজো ছিল। আমাদের বাড়িতে তো উপাসনা করে হয় যে কোনো পুজোই, তো তার জন্য সকালবেলাতেই করে নিয়েছে। আজকে তো বারোটার সময় লেগে গেছে পুজো, তো তারপরে করে নিয়েছে। তো তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম খেতে। তো কালকে সকাল সকাল আবার উঠতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ব্লগে।